তো হ্যালো গাইজ, আজকে চলে আসলাম Gate.io আরেকটি নতুন লাঞ্চ পুল ইভেন্ট পার্টি। তো এই ইভেন্টটা কিন্তু আজকেই লঞ্চ হয়েছে। তো আপনারা কীভাবে এই ইভেন্টে জয়েন করবেন এবং কীভাবে এই ইভেন্টের টাস্কগুলো পূরণ করবেন সম্পূর্ণটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে পুরোটুকু দেখতে থাকুন। তো আমি এই ভিডিওর ডিটেইলসে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন Gate.io launch pool newly added particle network party stake party and USDT to earn rewards in delivery time. তো এই ইভেন্টটার টাইম আছে 26 মার্চ 2025 থেকে এপ্রিল 2 2025। তো টোটাল 7 দিন এই ইভেন্টটার টাইম। তো এখানে কিছু রুলস দেওয়া আছে আপনাদের জন্য। তো ইউএসডিটি যারা স্টেক করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিউ অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ 24শে মার্চ এর পরে যাদের Gate.io account খোলা আছে তারাই শুধু ইউএসডিটি স্টেক করতে পারবেন। বাদ বাকি যাদের ওল্ড অ্যাকাউন্ট তারা কিন্তু ইউএসডিটি স্টেক করতে পারবেন না। তাদের জন্য হচ্ছে পার্টি টোকেনটা স্টেক করতে পারবেন। তো আপনি যদি এই ইভেন্টে জয়েন করতে চান তাহলে আপনার Gate.io অ্যাকাউন্টে অ্যাটলিস্ট 0.01 পার্টি টোকেনটা থাকতে হবে, তাইলেই আপনি স্টেকটা করতে পারবেন। আর যারা 0.1 USDT stake করতে চান তারা অবশ্যই নতুন অ্যাকাউন্ট খুলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইন আপের লিঙ্ক দেওয়া থাকে, তো আপনারা ওই লিঙ্কে ঢুকেই Gate.io অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো এখানে কিছু ইনফরমেশান এবং নোটস দেওয়া আছে, তো এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিও শেষে তো এই ভিডিওতে জয়েন করার জন্য আপনারা চলে আসবেন স্টেক নাও। স্টেক নাওতে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন পার্টি টোকেন টোটাল রিওয়ার্ডস আছে 57,142টা পার্টি, এবং এই স্টেকিং মানে আপনার এই 0.1 টোকেনটা স্টেক করতে হবে 7 দিন। তো 7 দিন আপনাদের এই অ্যাকাউন্টে এই টোকেনটা স্টেক করে রাখতে হবে। এবং ইউএসডিটি পুলের জন্য পার্টিসিপেন্ট আছে 104 জন, এখনও কিন্তু মাত্র 104 জন জয়েন করেছে। এখনও 3,72,832 জন টোটাল জয়েন করতে পারবে। তো আপনারা যারা যারা স্টেক করতে চাচ্ছেন তারা কী করে স্টেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো Gate.io চলে আসলাম। Gate.io launch পুলে আপনারা চলে আসবেন। লাঞ্চ পুলে একদম লাস্টের দিকে দেখতে পারবেন পার্টি এবং ইউএসডিটি দুইটা টোকেনের এই স্টেক করার অপশনটা আছে। তো এখানে যারা নতুন অ্যাকাউন্ট খুলে ইউএসডিটি স্টেক করবেন তারা এই ইউএসডিটির মধ্যে চলে আসবেন এবং এই স্টেকে ক্লিক করবেন। আমার কিন্তু পুরনো অ্যাকাউন্টটা আমি স্টেক করতে পারবো না। তো যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন এখানে 0.1 USDT stake করবেন। আর যারা পার্টি স্টেক করতে চাচ্ছেন তো তারা এই স্টেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে কিন্তু পার্টি নেই, তাই আমি এখন স্টেক করতে পারছি না। যারা স্টেক করবেন তারা 0.1 পার্টি নেবেন, নিয়ে এখানে 0.1 সিলেক্ট করে কনফার্ম করবেন। কনফার্ম করলে কিন্তু আপনারা এই আপনাদের স্টেক হয়ে যাচ্ছে। তো 7 দিন পরে আপনারা এখান থেকে একটা প্রাইস বা রিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।